ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরে। বুধবার 7ই ফেব্রুয়ারি এবং 7ই ফেব্রুয়ারি দুপুরে মান্দাই গৌরীবাজারে নির্মীয়মান সাবজোনাল অফিসের কাজ পরিদর্শনে গিয়েছেন এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যবাহী সদস্য রুনিয়াল দেববর্মা এবং সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন কারকুটুইশা সাব জোনাল চেয়ারম্যান দীনেশ দেববর্মা সহ স্থানীয় তিপ্রা মথা দলের নেতৃত্ব এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। পাশাপাশি এই সাব জোনাল অফিসের কাজ শুরু হয়েছে আজ থেকে প্রায় 9 মাস আগে। জানা যায় 1 কোটি টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছে অফিসটি। আজের এই কাজ পরিদর্শন করেন, শীঘ্রই কাজ সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের এডিসির কার্যবাহী সদস্য রুনিয়াল দেববর্মা। তবে গোটা বিষয় সম্পর্কে তিনি কি বলছেন শুনবো।
Oro phung jorao chini TTADC hapang bai sub zonal office Dakdutisa sub zonal ni je tangjak tongmani oro chwng tini hai visit khaiphaikha. Omo tai 4-5 din bising complete wngnai, 10 tarik bising complete wngnai. Ompore chwng no udbodhon khainai, inauguration khainai. Oro ani logi phai manjak phaikha chini sub zonal ni chairman Dinesh Debbarma, chini West Division executive officer, sub JDO tei onno officials rok phai oro naiphaikha. Khe koidin bising omo inauguration wngnai.
Emne rangni mari rok bwswk budget rok?
Omo 96 lakh,
Total 1 কোটি 5।
1 কোটি 5 লাখ।
1 কোটি 5 lakh. Buphuru theke chengmani?
Omo প্রায় 8-9 মাস rok kakhana.
8-9 mas. Taratari no paisina.
Ta paisina.
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। আজকে তিনি পরিদর্শনে গিয়েছেন রুনিয়াল দেববর্মা। তবে সাব জোনাল অফিসের কাজ 1 কোটি 5 লক্ষ টাকা ব্যয়ে এই সাব জোনাল অফিসের কাজ শুরু হয়েছে, যেখানে আজ থেকে প্রায় 9 মাস আগে এই কাজ শুরু হয়েছে। তবে গোটা এই বিষয়টিকে কেন্দ্র করে তিনি আজ পরিদর্শনে গিয়েছেন এবং আজ পরিদর্শনে গিয়ে তিনি গোটা দিন পরিদর্শন করেন কাজটি এবং খতিয়ে দেখেন কোথায় কোথায় তার খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করার ক্ষেত্রে তিনি উদ্যোগ গ্রহণ করেছেন এবং পাশাপাশি আগামী দিনে যেন দ্রুত কাজটি সম্পূর্ণ করা যায় সেই বিষয়ে তিনি আজকে নির্দেশ দিয়েছেন। অর্থাৎ আজকে আর বুধবার 7 ফেব্রুয়ারি দুপুরে মান্দাই গৌরী বাজারে নির্মীয়মান সাব জোনাল অফিসের কাজ পরিদর্শনে গিয়েছেন এসডিপিওর পিডব্লিউ দপ্তরের কার্যবাহী সদস্য রুনিয়াল দেববর্মা। তার সফর সঙ্গী হিসেবে আজ উপস্থিত ছিলেন কারকুটিশা সাব জোনাল চেয়ারম্যান দীনেশ দেববর্মা সহ স্থানীয় তিপ্রা মথা দলের নেতৃত্ব এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। এই সাব জোনাল অফিসের কাজ শুরু হয়েছিল আজ থেকে প্রায় 9 মাস আগে। তবে দ্রুত কাজটি সম্পূর্ণ করার আজ নির্দেশ দিয়েছেন রুনিয়াল দেববর্মা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।